সাপে কামড়ের ব্যাপারটা আসলে এখন সমসাময়িক বিষয়গুলোর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয়। বিশেষ করে মতলব উত্তরের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নদীর এলাকা, আর এখানে সাপের উপদ্রবও খুব বেশি। তো আমাদের গত সপ্তাহে অনলাইন মিটিংয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মহোদয় ডাক্তার সাইদুর রহমান স্যার সহ আমাদের ডিজি স্যার এবং সব বিভাগীয় ডাইরেক্টর, সিভিল সার্জন, ইউএইচএফ মহোদয় সবার অংশগ্রহণ একটা অনলাইন মিটিংয়ে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে উপজেলা লেভেলে কমপক্ষে বিশ ডোজ বিশ ডোজ সাপে অ্যান্টি স্নেক ভেনম আমরা মজুদ রাখতে হবে এবং বাকি যদি চাহিদা থাকে সেটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাতে হবে। তো সে আলোকে আমার এই মতলব উত্তর হেলথ কমপ্লেক্স আমাদের বিশ বিশ ভায়াল ভেনম আমাদের সংরক্ষিত আছে। আমরা সাপে কামড়ের যদি পেশেন্ট পাই, যদি আসে, আমরা ইনশাল্লাহ সার্ভিস দিতে পারবো। আগে যেটা হতো যে হয়তো এখানে।